আমি যদি এখন জামাত ছেড়ে দোকানটা দেখতে যাই তাহলে তো আমার জামাত মিস হয়ে যাবে।
আরে জামাত মিস হলে জামাত পড়তেই পারবে, কিন্তু দোকান চুরি হলে কি হবে? হ্যাঁ,
কয় রাকাত নামাজ পড়লাম ভুলে গেলাম কেন?
নামাজ ভুইলা দিয়েছি।
2 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম? যা, আমার নামাজটাই ভুল হয়ে গেল।
আজকে আমরা সারাদিন আর এই লোকটার কোনো ক্ষতি করতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখলেন অজু করলাম, সালাত আদায় করব। আমরা প্রতিনিয়ত যারা সালাত আদায় করি, সালাতে গেলে শয়তান আমাদেরকে ধোকা দিয়া নামাজগুলো নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। প্রতিক্ষণ সব সময় প্রত্যেকটা মানুষকে শয়তান নামাজে ধোকা দিয়া নামাজগুলো নষ্ট করে দেয়। তো চলুন আমরা দেখে নেই শয়তান মানুষকে সালাতে কিভাবে ধোকা দেয়।
এ ছোট শয়তান, ওই দেখ একজন নামাজি আসতেছে, চল ওর নামাজ নষ্ট করে দেই। এই ভাই, তুমি তো নামাজে আসছো, তোমার ব্যবসা প্রতিষ্ঠানে তালা তুলা ঠিক মতো দিয়ে আসছো তো? চুরি ডাকাতি কিন্তু খুব বেড়ে গেছে, যাও গিয়ে দেখে আসো গিয়ে তালা দিয়ে আসছো কিনা।
আমি যদি এখন জামাত ছেড়ে দোকানটা দেখতে যাই তাহলে তো আমার জামাত মিস হয়ে যাবে।
আরে জামাত মিস হলে জামাত পড়তেই পারবে, কিন্তু দোকান চুরি হলে কি হবে? হ্যাঁ,
আরে আমার মন তো ঠিকই বলছে, যদি দোকানে তালা না দিয়ে এসে থাকি তাহলে তো আমার দোকান চুরি হয়ে যাবে। যাই আগে দেখে আসি।
নামাজ নষ্ট করে দিয়েছি।
আরে শুধু শুধু বাজারে দোকান দেখতে গেলাম, এদিকে আমার জামাতের নামাজটা মিস হয়ে গেল, দোকানে তো তালা দিয়েই আসছি। যাক, জামাতটা যখন মিস হয়ে গেছে একা একা নামাজ পড়ে নেই। আল্লাহু আকবার।
এ বেটা দেখি আবারও নামাজে আসছে। এই নামাজ পড়ছো? তুমি কি জানো আজকে তোমার দোকানে বেচা কিনা খুব হচ্ছে? তুমি দোকানদারি বাদ দিয়ে কেন নামাজে আসলে? কত টাকা বিক্রি করেছো আজকে? আর কি কি বিক্রি করেছো মনে আছে? রুকুতে গিয়ে কিন্তু তাসবিহ ভালো করে পড়ো, ভুল করো না।
কিরে, কয় রাকাত নামাজ পড়লাম ভুলে গেলাম কেন?
নামাজ ভুইলা দিয়েছি।
2 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম? যা, আমার নামাজটাই ভুল হয়ে গেল, আবার প্রথম নতুন করে নামাজ পড়তে হবে। اللهم افتح لي أبواب رحمتك. أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم.
আজকে আমরা সারাদিন আর এই লোকটার কোনো ক্ষতি করতে পারবো না।